প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করব সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি তৈরি করব বুটের হালুয়া। শবে বরাত স্পেশাল বুটের হালুয়া তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আসছে শবে বরাতে আপনারা চাইলে এই রেসিপিটি ফলো করে হালুয়াগুলো বানিয়ে নিতে পারেন। এভাবে যদি হালুয়া তৈরি করেন, হালুয়াগুলো হবে একদম পারফেক্ট। আর খেতে কি বলবো, আপনারা তৈরি করে খেয়ে বুঝতে পারবেন এটা খেতে কতটা সুস্বাদু হয়ে থাকে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। রেসিপি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। বুটের হালুয়া তৈরি করার জন্য লাগবে বুটের ডাল। এই যে দেখতে পাচ্ছেন, আস্তে আস্তে এরকম বুটের ডাল আমি নিয়েছি। এই ডালটা দিয়ে হালুয়া তৈরি করলে হালুয়াটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। ডালগুলোকে আমি 3 ঘন্টার মতো পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখন ডালগুলো পানিটা পাল্টে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। ডালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর ডালটা কতটা নরম হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এখন আমি এই ডালটাকে সিদ্ধ করে নেব। প্রথমেই এখানে আমি কিছু মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই কড়াইটা ধরে আমি চুলাতে এখন বসিয়ে দিব। যদি হাতে সময় কম থাকে সেক্ষেত্রে কিন্তু প্রেশার কুকারে দিয়ে ডালগুলো দ্রুত সিদ্ধ করে নিতে পারবেন। এরই মাঝে ডালগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ডালটা একবারে নরম হয়ে গেছে। এখন এই ডালটাকে বেটে নিতে হবে। বাসায় যদি ব্লেন্ডার থাকে সেক্ষেত্রে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন, তবে ব্লেন্ডার করার সময় পানি দেওয়া যাবে না। আর যদিও পানি দেন তাহলে সামান্য একটু পানি দিবেন, না হলে কিন্তু ডালটা নরম হয়ে গেলে ডালটা রান্না করতে অনেকটা সময় লেগে যাবে। তো আমি এই ডালটাকে শিলপাটাতে সুন্দর করে বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এভাবে করে মিহি করে বেটে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলাতে হালুয়াটা রান্না করার জন্য। এখন এই ডালগুলো ঘিয়ের সাথে অনবরত নেড়েচেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না ডালের থেকে কাঁচা একটা গন্ধ চলে যাচ্ছে। হালুয়াগুলো রান্না করতে করতে একটা সময় দেখা যাবে যে প্যানের গা ছেড়ে আসছে। ঠিক এই সময় দিয়ে দিতে হবে দুধ। আমি এখানে জাল করা 3 কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা দেওয়ার পর অনবরত নেড়েচেড়ে হালুয়াটাকে রান্না করতে হবে। আর এই সময় লাড়াচাড়া থামানো যাবে না, এতে করে হালুয়াটা নিচ দিয়ে পুরা লেগে যেতে পারে, তখন আর হালুয়াটা খেতে ভালো লাগবে না। দুধগুলোকে হালুয়ার সাথে ভালোভাবে রান্না করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হালুয়াটা যখন শুকিয়ে আসবে ঠিক তখনই এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। আমি প্রথমে হাফ কাপ চিনি দিচ্ছি, পরে আবারও হাফ কাপ চিনি দিয়ে দিব। তো মিষ্টিটা আপনাদের পছন্দ মতো আপনারা দিয়ে দিতে পারেন। এরপর চিনিটাকে দিয়ে আবারও নেড়েচেড়ে হালুয়াটাকে রান্না করে নিতে হবে।
হালুয়া রান্নার সময় নাড়াচাড়া থামানো যাবে না, এতে করে হালুয়াটা পোড়া লেগে যেতে পারে, তাই হালুয়ার স্বাদ একদমই নষ্ট হয়ে যাবে। এই পর্যায়ে এসে আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিচ্ছি, এতে দেখতে হালুয়াটা সুন্দর লাগবে। আপনারা চাইলে বাদ দিতে পারেন। এখন অনবরত নেড়েচেড়ে হালুয়াটাকে রান্না করে নিচ্ছি। তো এই পর্যায়ে এসে আমি এখানে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিয়ে আবারও নেড়েচেড়ে হালুয়াটাকে রান্না করে নিতে হবে। হালুয়াটা প্রায় রান্না করা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি আবারও 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে আবারও হালুয়ার সাথে একটু মিশিয়ে নেব। এরপর হালুয়াটা আমি চুলা থেকে নামিয়ে নেব। যখনই দেখবেন হালুয়াটা প্যানের গা ছেড়ে আসছে, ঠিক তখন বুঝে নিতে হবে হালুয়াটা পারফেক্ট হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন আমি একটা বলের শেপ দিয়ে দিচ্ছি। এভাবে শেপটা দেওয়া গেলে বুঝতে পারবেন হালুয়াটা তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। যে পাত্রে হালুয়াগুলো সেট করব সেখানে আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি, এতে করে হালুয়াটা উঠে আসতে সুবিধা হবে। এরপর একটু বাদাম দিয়ে আমি সাজিয়ে নিয়েছি। এখন আমি রান্না করা হালুয়াটা এখানে দিয়ে দিব। এরপর চেপে চেপে হালুয়াটাকে সুন্দর করে সেট করে নিতে হবে। হালুয়াটা আমি সুন্দরভাবে সেট করে নিয়েছি। এরপর 1 ঘন্টার মতো হালুয়াটাকে আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে চারপাশের অংশটা একটু ছাড়িয়ে নিচ্ছি, এতে করে হালুয়াটা মোল্ড আউট করতে অনেক সুবিধা হবে। এখন হালুয়াগুলো আমি কেটে নিচ্ছি। তো আমি আমার পছন্দ মতো কেটে নিচ্ছি, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো শেপেরই হালুয়াটা কেটে তৈরি করে নিতে পারেন। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। যদি ভালো লেগে যায় লাইক কমেন্ট শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত সঙ্গে থাকার অনুরোধ রইল। সবগুলো হালুয়া আমি কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন হালুয়াটা দেখতে কতটা চমৎকার হয়েছে। মাশাআল্লাহ, হালুয়াটা একদম পারফেক্ট হয়েছে। এখন একটা প্লেটে আমি হালুয়াগুলো সাজিয়ে পরিবেশন করে নিয়েছি। এভাবে যদি সেম রেসিপি ফলো করে আপনারা বাসায় এই বুটের হালুয়াটা তৈরি করেন, আপনাদের হালুয়াগুলো হবে একদম পারফেক্ট। হালুয়াগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতে কি বলবো অসাধারণ হয়েছিল। আপনারা বাসায় একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন। একটি হালুয়া আমি আপনাদের একটু কাছ থেকে দেখিয়ে দিই। দেখুন মাশাআল্লাহ হালুয়াটা কতটা পারফেক্ট হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিব। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।